শুভ বড়দিন, শুভ বড়দিন, মেরি ক্রিসমাস। সবাইকে বড়দিনের শুভেচ্ছা জানাই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেন্ট ম্যারিজ ক্যাথিড্রালে বড়দিনের প্রস্তুতি খুবই জোরালোভাবে চলছে। আমাদের সেমিনারিয়ান ভাইয়েরা তারা অনেক ব্যস্ত। বড়দিনের গির্জা নতুন সাজে তারা সজ্জিত করবে। এবৎসরের বড়দিন আমাদের কাছে একটা বিশেষ তাৎপর্য বহন করে, কারণ জুবলি বর্ষ, যিশুর জন্মের 2025তম জন্মবার্ষিকী জুবলি বড়দিন আমরা পালন করতে যাচ্ছি। বিগত দিনগুলোতে আমরা অনেক মুখরিত ছিলাম, আমরা অনেক ব্যস্ত ছিলাম। সেই বিভিন্ন জায়গায়, জাতীয় পর্যায়ে, ধর্মপ্রদেশীয় পর্যায়ে, আঞ্চলিক পর্যায়ে আমরা খুবই বর্ণিলভাবে জুবলি পালন করেছি। এবং আজকে আমরা শুভ বড়দিন, যিশুর জন্ম জয়ন্তী আমরা পালন করছি। এবারের বড়দিন যেন হয় আমাদের সুখ, শান্তি এবং মিলন, আমরা সবাই যেন মিলেমিশে থাকতে পারি। নতুন একটা প্রত্যাশা, নতুন একটা স্বপ্ন এবং নতুন বৎসরে আমাদের বাংলাদেশে নতুন নির্বাচন হবে। সব কিছুই যেন সুন্দর হয়, মিলেমিশে হয়, আমরা যেন নতুন বাংলাদেশ গড়তে পারি, সেই প্রার্থনা বড়দিনে আমরা করি। সবাইকে স্টার মিডিয়ার মধ্য দিয়ে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা।